আসসালামু আলাইকুম। আসলে মনের ভিতরে অনেক জমানো কষ্ট নিয়ে কথাগুলো বলতে আছে, কারণ বর্তমানে যা হইতে আছে, যে গতকালকে মোজাম্মেল কাহিনীটা, এটা আসলে মেনে নেওয়া যায় না। কালকে সারা রাত ঘুমাইতে পারিনি ফেসবুকে মানে দেখা, কারণ কাজ করি তো সারাদিন, রাত্রে যখন বাসায় এসে দেখছি এরকম একটা ভিডিও, তখন আসলে মাথার ভিতরে কাজ করে না, সারা রাত ঘুম আসে না। আসলে কেমন জানি প্রবাসীরা, জানি না সবার হয় কিনা, তবে আমার ভিতরে হয়েছে। কালকে ঘুমাইতে পারিনি, সত্যি ঘুমাইতে পারিনি। এইমাত্র নামাজ পড়ে উঠলাম, তো দোয়া করলাম বাড়ির জন্য। যাক, আমার কথা হলো বাংলাদেশে যে নোংরা রাজনীতিগুলো চলতে আছে, দেখেন এই যে মোজাম্মেলটা ঘটলো, এটায় কি হইলো, শেষ পর্যন্ত গ্রেপ্তার করছে, তারপরে কি করলো, বিশ্ববিদ্যালয়ে আপনার রাজনীতি বন্ধ করে দিল। আরে ভাই, রাজনীতি বন্ধ করবি তো পরে, আগে তুই যারা এই কাহিনীটা ঘটাইছে হ্যাঁ গো দরিয়া প্রকাশ্যে তুই বেড়া এটার বিচার কর আগে। আমি বুঝি না, আমি বুঝি না সত্যি কথা। এটা শিক্ষিত লোক ডক্টর ইউনূস, একজন শিক্ষিত লোক, হে তো মনে করেন ডাইরেক্ট ওপেন ইয়ে ফেসবুক লাইভে এই বিষয়ে আপনার কথা বলবে যে যারা এই সমস্ত কাজ করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে এবং প্রকাশ্যে এদের এদের জন্য যে বিচার আইনে আছে ওই বিচার আমাদের সম্পূর্ণ করতে হইবে। এটা পুরো পৃথিবীরে দেখাইতে হবে, তাইলে ভবিষ্যতে আর এরকম কাজ কেউ করতে পারবে না। আমরা তা না করে কি করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধ করে দেয়, আমরা দুঃখ প্রকাশ করি। আরে ভাই, দুঃখের দেখর মুখে জীবন চলে গেলে আবরারের কথা মনে আছে? এরকম বহুত আবরার বহুত বহুত লোক আছে, অনেক এটা প্রকাশ হয়েছে, অনেক এটা প্রকাশ হয় না। সো এইগুলো কতদিন আর কতদিন আপনারা আর কতদিন এইরকম দুঃখ প্রকাশ করবেন? আর এরকম ওই আইনের আইনের আওতায় নিয়ে মনে করেন তারপর এসির ভিতরে বাতাস খাওয়াইবে, এটা ঠিক না। যারা এই রাষ্ট্র ক্ষমতায় আছেন বা রাষ্ট্রের ভিতরে যারা এখন বর্তমানে যারা দায়িত্বে আছেন, এটা ঠিক না। আজকে আমাদের বেলায় হয়, আপনারা নেতা দেখে নেতার বেলায় হয় না। যে কোন ধরনের রাজনীতি, এই নোংরা রাজনীতি থেকে আমাকে বের হইতে হইবে। বাপদাদার হোকার পিছে ছাল নাই, হেনি অমুক ভাই তমুক ভাই, এত ভাই যদি দেশে থাকে, অমুক নেতা অমুক ভাই অমুক কাকা, আমার প্রাণের প্রিয় কাকা মামা খালু চাচা সব নেতা, এত নেতা হইলে কর্মীটা কেডা, কর্মীটা কেডা? সমস্যাগুলো আসলে নেতা হয় না, সমস্যাগুলো হয় হলো যে সাধারণ পাবলিকের। এখন যদি কোন সাধারণ পাবলিক কেডা ভাই, বাংলাদেশে ফিফটি পার্সেন্ট মানুষ সাধারণ পাবলিক, এরা রাজনীতির ভিতরে জড়ায় না, যে সরকারি কাজকর্ম করে খাইতে হবে। যেমন আমি নিজেই রাজনীতি দল ভালোবাসি, খালেদা, আমি তো জিয়ার রহমানের দেখি নাই, তার কথা শুনছি, তো তার কথা শুনে তার তার স্মরণ করি, তার ইয়েগুলো ভাল লাগে। এরপর খালেদা জিয়ারে দেখছি, নিজ চোখে দেখতে আসি, তার কথাবার্তা, তারেক জিয়ারে দেখতে আসি, তার কথাবার্তা ভাল লাগে, এই জন্য আমরা দল করি। কিন্তু তার মানে এই না যে দলের ভিতরে যে কুকর্ম করবে সেগুলো আমরা মাইনে নেব। আমরা ওই দল করি না, আর ওই দল করবো না। আর বিএনপির ভিতরে আমি বিশ্বাস করি যারা প্রকৃত দেশপ্রেমী, প্রকৃত দলপ্রেমী, তারা কখনো এগুলো মাইনে নেবে না। সো আসলে দেশের ভিতরে কি চলতে আছে জানি না। আজকে দেখেন আজকে দেখেন বাংলাদেশে এই যে মসজিদে কি হইল, এইগুলো কি পৃথিবী দেখে না, বিশ্ব দেখে না? কি শুরু করছেন ভাই এইগুলো? তো আসলে খারাপ লাগে, খুব খারাপ লাগে। আপনারা যারা এই দায়িত্বে আছেন তারা আসলে দায়িত্বটা, আমি বুঝি একটা দেশ চালানো এতটা সহজ না, আমরা বুঝি, কিন্তু এইগুলো তো আপনার এইগুলার যে ইয়া করবেন এগুলো তো লিগ্যাল, এইগুলো আপনি ওদের তো প্রকাশ্যে দিতে পারেন, এইগুলো প্রকাশ্যে, যাতে ভবিষ্যতে এরকম ভুল আর কেউ না করে। ঠিক আছে, আমি চোর, আমি ডাকাত, আমি ছিনতাইকারী, আমি যা কিছু তা করছি, আমার আইনের মাধ্যমে আইনের হাতে তুলে দেবেন। আপনার তো আমার পিটাইতে পিটাইতে মেরে ফেলার অধিকার আপনার নাই, আছে? নাই। সো এগুলো বাদ দিতে হইবে। আর আপনারা যা যা মন চায় তা করেন, এগুলো নিয়ে আর কথাই বলবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।